পিসের কিছু কর দেখাবার, এগুলো স্পেশাল একটা অফারে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে।
যেহেতু আপা ঈদ আইসা পড়ছে, আমাদের কালেকশন একদম শেষ পর্যায়ে, তো ইনশাল্লাহ আজকে স্পেশালি ঈদের জন্য আমরা যারাই দ্রুত অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা দামের এগুলো কিন্তু সব জায়গায় ভাইরাল ডিজাইন, আপনারা জানেন সব জায়গায় চারশো পঞ্চাশ।
হুম
আজকে আমরা স্পেশালি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একদম অরিজিনালি চায়না লিলেনের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মানে একদম অরিজিনাল চায়না লিলেন।
বডি হবে চল্লিশ আর লং হবে আপনার ছিচল্লিশ। এই যে দেখেন একদম নতুন কালেকশন, মাত্র থাকছে তিনশো পঞ্চাশ, একদম মার্কেট গ্যারান্টি প্রাইস সারা বাংলাদেশে।
আচ্ছা, বডি হবে চল্লিশ আর লং হবে ছিচল্লিশ, তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন দুই সেট বা নিলেও হবে, যেহেতু আপনারা ঈদের স্পেশালি অফার আজকে, এখন তার পাইকারি ওরকম যাবে না। স্পেশালি আজকে আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, যে কটা চান নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ওকে।
জি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিলেই হবে। এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলোই সুন্দর।
আজকে পুরো ভিডিওটা কিন্তু ধামাকা স্পেশাল অফার থাকবে আপু, আপনাকে দেখালে বুঝতে পারবেন।
তিনশো পঞ্চাশ।
জি, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, রং কস গ্যারান্টি।
আচ্ছা, মানে আসলে এটা কিনলে কিন্তু পয়সা উসুল হয়ে যাবে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এই যে একদম সফট মোমবাটিক চায়না লিলেনের,
আচ্ছা, হুম হুম
এগুলো হচ্ছে থাকছে তিনশো পঞ্চাশ। স্পেশালি আজকে আরও থাকছে, এই যে এগুলো সব জায়গায় বিক্রি করে তিনশো পঞ্চাশ, আমরা দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা করে।
অনলি তিনশো বিশ টাকা গার্মেন্টস কটনের ভিতরে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পিওর কটন কাপড়ের টু পিসের সেট মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
স্পেশালি ঈদের জন্য অফার এটা, তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে তিন চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম নিতে হবে
জি, সর্বনিম্ন দুই সেট নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
দুই সেট। ওকে, সর্বনিম্ন দুই সেট নিলেই পাইকারি পাচ্ছে,
হ্যাঁ, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইস। আজকে কিন্তু আরেকটা অফার আছে, মা এবং মেয়ে সেম জামা পেয়ে যাবেন। এই যে বাচ্চাদেরগুলো, হ্যাঁ বাচ্চাদেরগুলো দেখিয়ে দেবো আজকে।
একদম ম্যাচিং ম্যাচিং পেয়ে যাবে, তাই না? বাচ্চাদের এগুলো প্রাইস কিরকমের?
বাচ্চাদেরগুলো পড়বে মাত্র দুইশো আশি টাকা করে সেট।
দুইশো আশি টাকা।
এই যে
আচ্ছা, এগুলো তিনশো বিশ টাকা, মেয়েদেরটা হচ্ছে দুইশো আশি টাকা।
তিনশো বিশ। জি, বাচ্চাদেরগুলো দেখাবো একটু সময় না দেখলে। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার প্রাইজের আজকে থাকছে স্পেশালি।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আপনার ছিচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, লং হবে ছিচল্লিশ।
এই যে ছিচল্লিশ,
দেখেন কালার কম্বিনেশন সবগুলো মাথা নষ্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন।
এই যে তিনশো পঞ্চাশ টাকা জামা মাত্র তিনশো বিশ টাকা। স্পেশালি আজকে পাইকারি অফারের থেকেও কমে পেয়ে যাচ্ছে
আচ্ছা, queen shop, sorry twinkle শপে চলে আসবেন।
twinkle shop two এ। আপনি জানেন আপু, আমাদের কিন্তু দুই তিনটা শোরুম, আপনি যেটা বলছেন ওটাও আমাদের শোরুম। তো ইনশাল্লাহ সমস্যা নাই, যেখান থেকে চান নিতে পারবেন। এই যে একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু সবগুলোর নতুন কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার।
স্পেশালি আপনারা জানেন যে আমরা কিন্তু পুরানো মাল রাখি না ঈদের আগে একদম।
আর ভাইদের কাছে কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্টই চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন এই ডিজাইনটাও গতকালকে আনা। জি, মাত্র তিনশো বিশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
প্রাইস হচ্ছে সেম, রং কষের তো গ্যারান্টি আছে।
কমে দিচ্ছি বলে যে কাপড় খারাপ হবে তা না, পা চল্লিশ বিয়াল্লিশ বডি মাইপা নিবেন, রংকশ গ্যারান্টি নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে।
এই যে
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন।
মাত্র তিনশো বিশ টাকা করে,
তিনশো বিশ টাকায় একদম সুপার ধামাকা সেলে পাচ্ছেন।
সারা বাংলাদেশ মার্কেট প্রাইস গ্যারান্টি আছে। কোথায় দামে পাইলে শুধু একটা স্ক্রিনশট দিয়ে দেখায় দিবেন, লাগলে আরো পঞ্চাশ টাকা কম পারবো, যদি এই দামের থেকে কম কেউ দেখাইতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে,
মাত্র তিনশো বিশ টাকা সেট। এখন স্পেশালি দেখো, মায়ের জন্য তো দেখালাম, মেয়ের জন্য সেম জামা পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা।
এই যে এগুলো দুশো আশি করে কিউট একটা সেট দেখেন, মানে মা মেয়ের সুন্দর একটা ম্যাচিং সেট আপনারা পাচ্ছেন কত?
এই যে টু পিসের সেট, এই দেখেন মা মেয়ে দুইজনেই পরতে পারবেন।
ছয়শো টাকায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছয়শো টাকার মধ্যেই দুই সেট নিয়ে নিতে পারছেন।
দুই সেট নিয়ে নিয়ে নিতে পারবেন
আর এটা কিন্তু আপনি জিরো থেকে সরি তিন বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের নিয়ে নিতে পারবেন।
তিন থেকে বারো বছর।
জি, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, ভাইদের কাছে সাইজটা বলবেন, ভাইরা হচ্ছে ওই অনুযায়ী দিয়ে দিবে।
সাইজ বললে আমরা সাইজ মেজারমেন্ট দেখিয়ে দেবো যে এই সাইজটা এই কালার পেয়ে যাবেন, অথবা কালারের সাথে ম্যাচিং না হতে পারে, যে কোনো কালার আমরা বলে দেবো যে এই কালার এই সাইজ পেয়ে যাবেন।
দুইশো আশি টাকা।
এই ভিডিও কলে দেখে নিতে পারবেন।
চাইলে ভিডিও কলে যে কোনো কালার সাইজ দেখে নিতে পারবেন।
আবার এক কালারও খাদি কটনে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, খাদি কটন এটাও সেম, এটাও একদম সুপার ধামাকা সেলে পাচ্ছেন অনলি দুইশো আশিতে, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে
এগুলাও মাত্র দুইশো আশি টাকা। জি, দুইশো আশি টাকা। এই যে তিন বছর থেকে শুরু করে আপনারা আট বছর দশ বছরের জামা পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি।
টু পিসের সেট, স্পেশালি ঈদের কালেকশন, মা মেয়ে সেম কালার।
এটা খাদি কটনে থাকবে, এটা বেশ কয়েকটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার চলে আসছে।
এই যে
প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি স্পেশালি অফার, এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বাচ্চাদেরগুলো তিনশো পঞ্চাশ, আমরা আজকে স্পেশাল দিচ্ছি দুইশো আশি।
হুম দুইশো আশি।
দ্রুত অর্ডার করে দিবেন, যে যেটা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন।
আচ্ছা, এটাও দুইশো আশি টাকা, একদম সুপার সেলে পেয়ে যাচ্ছেন আপনারা।
দুইশো আশি টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে,
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিবেন, বাকিটা কন্ডিশন।
বাকিটা কন্ডিশনে।
এই
এটা হচ্ছে লাস্টটা।
আপনি
কার্ডটা কই আপনার কাছে?